গাইস আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে আপনারা কীভাবে সিটিতে যাবেন বা সিটিটা কীরকম অ্যাকচুয়ালি সেটাই দেখাবো। তো আমি এক পা দু পা করে যাচ্ছি, এখন বাজে হচ্ছে 3টা। তো এই হচ্ছে সিটি বাস আইসা পড়লো, 2 মিনিট পর পরই আসে। আপনার একান্ত যে এখানেই থাকবেন না কেন, যেখানে নাকি সিটি বাস থাকে সেইখানে পেয়ে যাবেন। বেশি বেশি টাকা লাগে না, আপনার সর্বোচ্চ হচ্ছে আপনার 300 পয়সা থেকে 250 পয়সা পর্যন্ত লাগে। তো এই হচ্ছে বাসের কন্ডিশন, খুবই ভালো। আর আপনার এখানে ট্রাভেল করতে পারেন নির্দ্বিধায়, কোনো প্রবলেম হবে না। যারা নাকি কুয়েতে আসছেন কিভাবে যাবেন, তো তাদেরকে আমি বলবো আপনার আশেপাশে যত বাস কাউন্টার আছে আপনি সেখান থেকে যে কোনো জায়গায় যেতে পারবেন। সিটির kuwait city বা কুয়েতের যে কোনো জায়গায় আপনি যেতে পারবেন, ঠিক আছে, একদম কোনো ভেজাল ছাড়াই আর অল্প খরচেই। তো এই হচ্ছে আপনার, আমি কুয়েত সিটিতে আসছি বর্তমান। তো এই হচ্ছে কুয়েত সিটির আপনার ভিউটা, কারণ আমি তো বাসের সামনে বসতে পারি নাই, তাই দেখা গেছে ভিডিওটা সম্পূর্ণ নিতে পারি নাই। তাই আমি গ্লাসের বাইরে দিয়ে যতটুকু নেওয়া যায় আমি ততটুকুই আপনাদেরকে দেখাচ্ছি। তো এই হচ্ছে আপনার, এটা হচ্ছে মোগরাব, ঠিক আছে, এটা হচ্ছে kuwait city মোগরাব। তো এখন হচ্ছে আমি আমার চাচাতো ভাইকে ফোন দিছি, ওরা আমার অনেক আগেই আইসা পড়ছে। তো তারপর হচ্ছে আমি আসছি। এই যে দেখতেছেন যে বাসগুলো আসতেছে, এগুলো হচ্ছে আপনার ফাহিল থেকে, তারপর হচ্ছে আপনার ইয়ে থেকে, এই কি বলে রিগ্গা থেকে আসছে, ঠিক আছে। তো আপনারা যারা নাকি এইটার আশেপাশে আছেন তারা পেয়ে যাবেন। এই হচ্ছে আমার চাচাতো ভাইয়ের গাড়ি। তো দেখতেই থাকুন পুরো ভিডিওটা। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
সালাম, হ্যাঁ চাস্তো, এই তো আলহামদুলিল্লাহ।
কি অবস্থা? তো গাইস এখন হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে আপনার এই কুয়েত সমুদ্র পাড়ে, ঠিক আছে, এই শার্কের সামনে। তো আমি আপাতত শার্কের সামনে যাইতেছি না, এখন আমরা যাচ্ছি হচ্ছে সমুদ্র পাড়ে। তো যারা নাকি মুগরাব আছেন বা মুগরাব থেকে কি করে যাবেন সেটা হচ্ছে আপনার এই বাসে যেতে পারবেন বা একটা ট্যাক্সি নিয়ে যেতে পারবেন বা হাইটও যেতে পারবেন। হাইটে গেলে আপনার সর্বোচ্চ 20 থেকে 25 মিনিট সময় লাগবে, বা আপনি যদি একটা ট্যাক্সি নেন 1 টাকা নজদিনারে আপনাকে পৌঁছাই দিবে অনায়াসে, কোনো সমস্যা নেই। তো এই হচ্ছে আইসা বললাম আমরা হচ্ছে সাগর পাড়ের দিকে। তো এখানে সবাই আছে, ওই যে ভাই বেড়াদার যা আছে সবাই আছে, একটু পরে সবাইকে দেখতে পারবেন। আসলে আজকে হচ্ছে কুয়েত ঈদের দিন ছিল, তো মানে আর কি মনটা খুবই ভালো হয়ে গেছে। আসলে প্রবাসীদের তো ঈদ বলতে কোনো আনন্দ নাই, তো ভাবলাম একটু আনন্দ করে আসি ভাই বেড়াদার সাথে। তো এই আমার ডাইন পাশে যারা ছিল সবাই হচ্ছে আমার ভাই বেড়াদার। দেখুন আশেপাশে অনেক মানুষ, অনেক মানুষ। আসলে আমি কল্পনা করতে পারি নাই যে এত মানুষ হবে। আসলে আপনারা যারা নাকি কুয়েতে নতুন আসছেন, মনটা খারাপ, আমি সাজেস্ট করবো একটু ঘুরে আসেন, আশা করি আপনাদের মনটা ভালো লাগবে। তো এই হচ্ছে সবাই। তো আমরা এক পা দু পা করে একটু সামনে যাওয়ার চিন্তা ভাবনা করতেছি এবং রওনাও দিয়ে দিলাম, কারণ এক জায়গায় তো বসে থাকতে ভালো লাগে না, তাই একটু হাঁটাহাঁটি করি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্রচণ্ড রোদ ছিল, ঠিক আছে, প্রচণ্ড রোদ ছিল, যার কারণে আসলে অনেক মানে খারাপই লাগতেছিল আসলে।
তো কি বলবো, আর এই হচ্ছে আপনার সাগর পাড়ের ভিউটা। আপনার ওই যে দেখতেছেন দূরে যে একটা রেলিং, তো আপনারা চাইলে ওই পাশ দিয়ে আপনারা এটা ভিজিট করতে পারবেন, যাইতে পারবেন, কোনো টাকা লাগে না, কোনো কিছু লাগে না, ঠিক আছে। তো আপনারা চাইলে সাগর পাড়ে গোসলও করতে পারবেন। দেখেন কত মানুষ গোসল করতেছে। তো পুরো ভিডিওটা দেখতেই থাকুন, সামনে গেলে আরো অনেক কিছু দেখতে পারবেন।
ভালো করে বলবেন, আমি একটু পোজ দিতাম। আমরা এখন কোথায় আছি?
আমরা এখন আছি হচ্ছে সাগর পাড়ে।
সাগর পাড়ে। আমরা এখন সিটিতে হচ্ছে সংসদ ভবনের পাশে আছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো গাইস আমি ওই যে বললাম, তো এখন যাচ্ছি হচ্ছে আমরা এই কয়জনে, আরও সামনে আরও ছোটো ভাই ব্রাদার অনেকেই থাকবে। তো এখন রওনা হলাম হচ্ছে শার্কের উদ্দেশ্যে। ওই যে দেখতেছেন কুয়েতের টাওয়ারটা খুব ফেমাস, এটাই হচ্ছে কুয়েত নামে আপনার এই টাওয়ারটা নামে অনেকেই চেনে, যে কুয়েতের এই টাওয়ারটা, এটা হচ্ছে শার্কের সামনে। আর এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট। আর আপনারা যদি কেউ আর কি সস্তা দামে একদম ভালো মাছ নিতে চান, তাহলে আপনারা শার্কে এসে নিতে পারবেন সস্তা দামে একদম তাজা মাছ। কেউ মানে টাকা দিয়ে তাজা মাছ পাচ্ছে না, তাহলে আমি সাজেস্ট করবো আপনি kuwait city শার্কে এসে পড়েন। শার্কে আসলে এবং আপনি সস্তা দামে আপনার মাছ পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন আশেপাশে অনেক মানুষ, তো আমরাও আইসা পড়ছি। আসলে এত মানুষ ছিল, তো গাড়ি পার্কিং করা একটু টাফ ছিল। তো যাই হোক, আপনারা আমরা একটু টুকটাক টুকটাক করে আসলে খুঁজতেছি, যেই নিয়ে একটা গাড়ি বের হবে অমনি আমরা গাড়িটা পার্ক করে ফেলবো। তো গাইস অবশেষে হচ্ছে আমাদের পার্কিংটা আমরা পেয়ে গেলাম। এই হচ্ছে আমরা পার্কিং করে বের হলাম। আর বাইরের ভিউটা এক কথায় অনেক সুন্দর। এখন বাজে হচ্ছে আপনার কুয়েতে দুপুর 4:20। তো এই হচ্ছে আপনার বাইরের সাইডের ভিউটা দেখতে পারছেন, হাজার হাজার মানুষ, অ্যাকচুয়ালি হাজার হাজার মানুষ, অকল্পনীয় মানুষ, অনেক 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 মানুষ, ঠিক আছে। তো চলুন আপনাদেরকে নিয়ে হচ্ছে এখন সাগর পাড়ের নিচে যাই, কেননা সাগর পাড়টা হচ্ছে এখান থেকে খুব কাছ থেকে দেখা যায়। হাই এভরিওয়ান, এখন হচ্ছে আমরা সমুদ্র পাড়ে নামবো।
আমরাই ভালো আমার জুতা নষ্ট হয়ে যাবো।
এখন যাচ্ছি হচ্ছে সমুদ্র পাড়ে। এই যে দেখতেছেন এইখানে এই যে বাঙালিরা, আপনি যত আজনবী আছে এখানে আপনারা ফুটবল খেলতেছে, এখানে সবকিছু করতে পারবেন। এই হচ্ছে,
এই যে আমাদের চিনি বানা, আমরা কি সমুদ্রের পাড়ে আসি নাই? তুমি একাই আসছো?
জি জি, না না, আমরা সবাই আসছি ঘুরতে।
তাহলে
এখানে যে বালি ভাই, ঈদের দিন হচ্ছে মানুষ ঘুরতে আসে, ঠিক আছে, বা সমুদ্র পানিতে গোসল করতে আসে, ঠিক আছে, কিন্তু ওনারা বাঙালিরা হচ্ছে ফুটবল খেলতেছে ভাই।
দেখেন একটা কথা বলি তুষার, একটা কথা বলি, সমুদ্রটা ভরা পানি, পানি কিন্তু সামান্য একটা 100 পয়সার পানির জন্য কতটা কষ্ট করে ঘুরে আমরা একটা পানি কিনলাম।
জি বলো। হ্যাঁ হ্যাঁ,
চিন্তা করছো, বিপদে পড়লে মানুষ কতটাই হয়।
আসলে না না, সমুদ্র পানি তো খাওয়ার যোগ্য না, সমুদ্র পানি হচ্ছে গোসল করার জন্য ভালো, লবণাক্ত, সেই পানিতে গোসল করলে খুব ভালো লাগবে, এটাই হচ্ছে বাস্তব।
হ্যাঁ হ্যাঁ।
এই পানি তো খাওয়ার যোগ্য না। তো গাইস এখানে আমরা অনেক সময় দিলাম, তো ভাবলাম একটু সামনে যাই হাইটে আসি, এবং এখানে বসার জন্য বা সবাই যে একসাথে বসবো ওই ধরনের একটা প্লেস পাচ্ছি না, কারণ এই জন্যই হচ্ছে সামনে যাওয়া। দেখতে পাচ্ছেন ওই এই যে বললাম না, এটার সামনে দিয়ে আপনারা অনেক দূরে যেতে পারবেন। তো আমরা হচ্ছে ওই সামনে যাবো, ওই যে দেখতেছেন দূরে একটা টাওয়ারটা, তো টাওয়ারের ওই একটু সামনে যাব। ওইখানে হচ্ছে আপনার বসার জন্য খুব একটা সুন্দর জায়গা আছে। তো আমার হাতের ডাইন পাশে দেখুন, এই হচ্ছে আমার হাতের এই ডান পাশে আপনারা কিছু আপনার এক্সেলের মধ্যে পেয়ে যাবেন, এই যেগুলা। তো এগুলা হচ্ছে আপনারা চাইলে ভাড়া নিতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে ঘন্টায় কয় টাকা ভাড়া এটা আমার অ্যাকচুয়ালি জানা নাই, বা আধা ঘন্টার জন্য নেন, 10 মিনিটের জন্য আপনারা নিতে পারবেন। এটা নিয়ে আপনারা দেখা গেছে ঘোরাঘুরি করতে পারবেন। যদি কারো হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যায়, বা আপনি যদি চান যে অল্প সময়ে আমি একটু ঘুরে দেখবো সাগরটা, তাহলে আমি সাজেস্ট করবো যে আপনি এটা নিতে পারেন। এটা নিলে একটা ফিল পাবেন, কারণ এটা হচ্ছে আপনার এই পা দিয়ে চালাতে হবে না, এটা হচ্ছে আপনার বাংলাদেশে যে অটো রিক্সা আছে না, অটো রিক্সার মতো। তো এই হচ্ছে রাতের ভিউটা। আজকে তো আমরা অনেক ঘোরাঘুরি করলাম। তো গাইস ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই ছিল। তো যাদের নাকি ভিডিওটা ভালো লাগবে, আশা করি সবারই ভালো লাগবে। তো আশা করি সবাই সাপোর্ট করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।